সেটাই সম্মানিত হাদিস শরীফ ইরশাদ মোবারক করেছে। আন হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াবাসু লিহাযিল উম্মতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মায়ুজাদ্দিদু লাহা দীনাহা। ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াবাসু লিহাযিল উম্মতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মায়ুজাদ্দিদু লাহা দীনাহা। যে নিশ্চয় যিনি খলিক, যিনি মালিক, রব মহান আল্লাহ পাক, তিনি পাঠাবেন ইয়াবাসু লিহাযিল উম্মত, এই উম্মতের জন্য আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন, প্রত্যেক হিজরি শতকের শুরুতে একজন বিশিষ্ট বুজুর্গ পাঠাবেন, অর্থাৎ একজন খাস মুজাদ্দিদ ওনাকে পাঠাবেন। সুবহানাল্লাহ। মায়ুজাদ্দিদু লাহা দীনা, যিনি সম্যক দ্বীন ওনার তাজদিদ করবেন। সুবহানাল্লাহ। এটা প্রত্যেক হিজরি শতকের শুরুতে একজন মুজাদ্দিদ জমিনে তাশরিফ আনবেন, এনে সম্যক দ্বীন ওনার তাজদিদ করবেন। সুবহানাল্লাহ। আর হযরত মুজাদ্দিদে আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন হাজার বৎসরের মুজাদ্দিদ। সুবহানাল্লাহ। ওনার খুসুসিয়ত, বৈশিষ্ট্য, ফজিলত বেমেসাল। সুবহানাল্লাহ। তিনি নিজে ওনার মকতুবাত শরীফ অন্যান্য কিতাবে তিনি উল্লেখ করেছেন, এক হাজার বৎসরের সাথে শত বৎসরের যত পার্থক্য, শত বৎসরের যারা মুজাদ্দিদ আর হাজার বৎসর যারা মুজাদ্দিদ, ওনাদের পার্থক্য কমপক্ষে ততটুকু, তার চেয়ে বেশি পার্থক্য। সুবহানাল্লাহ। তাহলে ওনার শান মোবারক, মর্যাদা মোবারক, ফজিলত মোবারক কতটুকু, এটা ফিকির করতে হবে। সুবহানাল্লাহ। এটা ফিকির না করলে বোঝা যাবে না।